পুরুষের জীবন নষ্ট হওয়ার প্রধান এবং অন্যতম প্রথম কারণ হচ্ছে ক্যারিয়ারে ফোকাসড না হওয়া।
পুরুষের জীবন নষ্ট হওয়ার প্রধান এবং প্রথম কারণ ক্যারিয়ারে ফোকাস না হওয়া।
একজন পুরুষের জীবন নষ্ট করবার জন্য ক্যারিয়ারে ফোকাস না হওয়াটাই একটা এনাফ রিজন, ঠিক কিনা বলেন?
একজন পুরুষের জীবন নষ্ট করবার জন্য ক্যারিয়ারে ফোকাস না হওয়া এনাফ কিনা বলেন?
পুরুষ হয়ে জন্মেছ মানেই তোমাকে ক্যারিয়ারে ফোকাসড হতেই হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে ক্যারিয়ারে ফোকাস করতেই হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানেই বাবা তোমার নাম রেখেছে, বাট তোমাকে নাম কামাই করতে হবে।
পুরুষ হয়ে মানে বাবা তোমার নাম রেখেছে, তোমাকে নাম কামাই।
পুরুষ হয়ে জন্মেছ মানে না চাইলেও তোমার কাঁধে অনেক মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানে না চাইলেও তোমার কাঁধে অনেক মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে রক্ত ভেজা গায়ে কাজ করতে হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে রক্ত ভেজা গায়ে কাজ করতে হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানে তোমার প্রত্যেকটা শখ তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হবে, ঠিক কিনা বলেন?
পুরুষ হয়ে জন্মেছ মানে তোমার প্রত্যেকটা শখ তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হবে। কিনা বলেন?
অতএব ভয় পেও না, বুক চিরে দাঁড়াও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে।
ভয় পেও না, বুক চিরে দাঁড়াও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই ভরসায় সেই সৈনিককে সামনে এগিয়ে যাও।
ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই ভরসায় সেই সৈনিকে তুমি সামনে এগিয়ে যাও। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে, ঠিক কিনা বলেন?
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি কিনা বলে?
So be strong, be powerful and focus on your own career.
So be strong, be powerful and focus on your own career.
যে তার নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চায় তার ক্যারিয়ারে মাস্ট ফোকাস করতেই হবে, ঠিক কিনা বলেন?
যে তার নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চায় তার ক্যারিয়ারে মাস্ট করতেই হবে, কিনা বলে?
আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে ফোকাস হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা ক্যারিয়ারে ফোকাস হওয়ার আমি ক্যারিয়ারে ফোকাস থাকলে আপনার
ক্যারিয়ারে ফোকাস থাকলে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে একজন, তিনি কে?
কে?
এক number, you have to be focused on your career.
এক number, you have to focus on your career.
Number 2, পুরুষদের জীবন নষ্ট হওয়ার বিশাল বড় একটা কারণ হচ্ছে নারীর নেশায় আসক্ত হওয়া।
Number 2, পুরুষদের জীবন নষ্ট হওয়ার বিশাল বড় একটা কারণ হচ্ছে নারীর নেশায় আসক্ত।
যে পুরুষ নারীর নেশায় আসক্ত তাকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া লাগবে না, গুলি করতে হবে না, ছাদ থেকে ফেলা দেওয়া লাগবে না, বাপকে মারতে হবে না, মাকে মারতে হবে না।
যে পুরুষ নারীর নেশায় আসক্ত তাকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া লাগবে না, গুলি করতে হবে না, থেকে ফেলা দেওয়া লাগবে না, বাপকে মারতে হবে না, মাকে মারতে হবে না।
যে পুরুষ নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবেই হবে, ঠিক কিনা বলেন?
যে নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবে, কিনা বলে?
নারীর নেশা বড় একটা ফাঁদের নেশা, বড় এক জঘন্যতম নেশা।
নারীর নেশা বড় একটা ফাঁদ, বড় এক জঘন্য।
নিজের ওয়াইফ ছাড়া পরনারীতে আসক্ত হওয়া, তার জন্য ক্যারিয়ার বরবাদ করা, এর চাইতে বড় বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন?
নিজের ওয়াইফ ছাড়া পরনারীতে আসক্ত হওয়া, তার জন্য ক্যারিয়ার বরবাদ করা, এর চাইতে বড় বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই হতে কিনা বলে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
খুব ভালো করে শুনতে হবে।
খুব ভালো করে শুনতে হবে।
আল্লাহ বলেন নাই যে তোমরা জেনা করো না, বরং আল্লাহ তাআলা বলেছেন জেনা হতে পারে, জেনা গঠিত হতে পারে, এমন অন্যায়ের কাছেও তোমরা যাবা না।
আল্লাহ বলেন নাই বরং আল্লাহ তাআলা বলেছেন জেনা হতে পারে, জেনা গঠিত হতে পারে, তোমরা যাবা না।
তো যেই পুরুষ ক্যারিয়ার বাদ দিয়ে, প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে, তার জীবনটা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে না নাই?
ক্যারিয়ার বাদ দিয়ে, প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে, তার জীবনটা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে না নাই?
অতএব নারীর নেশায় পড়া যাবে না।
নারীর নেশায় পড়া যাবে না।
মাথায় রাখবেন, নারীরা যেমন ভালোবাসতে পারে, নারীরা তেমন পুরুষের মন নিয়ে খেলতেও পারে।
মাথায় রাখবেন, নারীরা যেমন ভালোবাসতে পারে, নারীরা তেমন খেলতে পারে, নারী যেমন যত্নশীল হতে পারে, মায়া দিয়ে বিচ্ছেদ করতে পারে।
নারী যেমন যত্নশীল হতে পারে, নারী তেমন মায়া দিয়ে বিচ্ছেদ ঘটাতে পারে। নারীর নেশা বড় মারাত্মক নেশা।
নারীর নেশা বড় মারাত্মক।
নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট বলে।
তবে সব নারীকে আমরা এক পাল্লায় মাপি না।
সব নারীকে আমরা এক পাল্লায় মাপি না।
আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে নারীর নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে নারীর নেশার থেকে বাঁচার তৌফিক দান
3 নাম্বার, পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায় বিশ্বাস করা।
3 নম্বর, পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায়।
এটা পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় একটা ভুল।
পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় মাথায় রাখবেন, পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায়, পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না, পুরুষ মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না।
মাথায় রাখবেন, পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায়, পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না, পুরুষ মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না। পুরুষ তার কষ্ট, আঘাত, যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে জানে।
পুরুষ তার কষ্ট, আঘাত, যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে চায়।
একটা সময় কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায়।
একটা সময় কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায়, ইভেন এমন শক্ত হয়ে যায় তখন তাই কেউ ভালোবাসলেও যায় ভালো না বাসলেও যায় বলে।
ইভেন এমন শক্ত হয়ে যায়, তখন তাই কেউ ভালোবাসলেও যায় আসে না, ভালো না বাসলেও যায় আসে না। ঠিক কিনা বলেন? আর প্রত্যেকটা পুরুষকে বলবো, বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না।
আর প্রত্যেকটা পুরুষকে বলবো, বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবে যে পুরুষ বউকে অতিরিক্ত বিশ্বাস করে সব বিলিয়ে দিয়েছে, বিশ্বাস করে সব তার উপর ছেড়ে দিয়েছে, ইতিহাস চেক করে দেখেন, বেশিরভাগ বউয়ের দ্বারা প্রতারিত হয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গেছে।
যে পুরুষ বউকে অতিরিক্ত বিশ্বাস করে সব কিছু বিলিয়ে দিয়েছে, বিশ্বাস করে সব তার উপরে ছেড়ে দিয়েছে, ইতিহাস চেক করে দেখেন, বেশিরভাগ পুরুষ তার বউয়ের দ্বারা প্রতারিত হয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? আপনি বউকে বিশ্বাস করেন, বউ হচ্ছে ভালোবাসার জায়গা, বউ বিশ্বাসের জায়গা, বউ জান্নাতের সাথী আমার।
আপনি বউকে বিশ্বাস করেন, বউ ভালোবাসার জায়গা, বউ বিশ্বাসের জায়গা, বউ জান্নাতের সাথী আমার।
কিন্তু বিশ্বাসের it should be limited, একটা লিমিটেশন রাখেন।
বিশ্বাসের লিমিটেড, লিমিটেশন রাখেন, সীমার বাহিরে গেলে
সীমার বাহিরে গেলে অতিরিক্ত কোনো কিছুই কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে না।
কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় বলে।
ঠিক কিনা বলেন? পুরুষদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা আমার, কোনো নারীকে, কোনো পুরুষকে, কোনো বন্ধুকে, কোনো স্টাফকে, কাউকে কখনো অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না।
ভাইয়েরা আমার, কোনো নারী, কোনো কাউকে কখনো বিশ্বাস করতে যাবেন না।
বিশ্বাস রাখেন, অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস, যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাঁশ খেয়েছে।
বিশ্বাস রাখেন, অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস, যারা এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাস বলে।
ঠিক কিনা বলেন? অতএব
আমাদের এই প্রিমিয়াম টি শার্টগুলো অর্ডার করতে ভিজিট করুন mhrworld.com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা মেসেজ করে অর্ডার করুন।
don't trust anybody too much, কাউকে অতিরিক্ত ট্রাস্ট করতে যাবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।
আমি জাস্ট ছোট্ট একটা আয়াত বলতে চাই, to alert all the young people, to alert all the young man, to alert all the man in the world.
ছোট্ট একটা আয়াত বলতে Alert all the young, alert all the young man, alert all the man in the world.
প্রত্যেকটা পুরুষকে আমি সতর্ক করতে চাই এই আয়াত দিয়ে।
প্রত্যেকটা পুরুষকে আমি সতর্ক করতে চাই আয়াত।
আল্লাহ তাআলা কি বলছে বোঝা ট্রাই করবেন।
আল্লাহ তাআলা কি বোঝার আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিদরাকুম, হে ইমানদাররা তোমরা সবাই সতর্কতা অবলম্বন করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হিদরাকুম, হে বান্দারা, তোমরা সবাই সতর্কতা অবলম্বন করো, কোনো কাজ কাউকে বিশ্বাস করা হোক, ট্রাস্ট করা হোক, সতর্কতা অবলম্বনের দরকার সবাই আছে না নাই?
যে কোনো কাজ হোক, কাউকে বিশ্বাস করা হোক, ট্রাস্ট করা হোক, সতর্কতা অবলম্বনের দরকার বলেন তো সবাই আছে না নাই? যেই বান্দা সতর্ক হয়, সাবধান থাকে, সে যদিও বা হেরে যায় তবে তার আহামরি কোনো ক্ষতি হয় না।
যেই বান্দা সতর্ক হয়, সাবধান থাকে, যদিও বা হেরে যায় তবে তার আহামরি আর যেই সতর্ক হয় না, সব কিছু দিয়ে দেয়, সব মাইনাস করে বিশ্বাস করতে চায়, অতিরিক্ত বিশ্বাস করতে চায়, তার জীবনে লস আছে না নাই?
আর যেই বান্দা সতর্ক হয় না, সব কিছু দিয়ে দেয়, সব কিছুকে মাইনাস করে বিশ্বাস করতে চায়, অতিরিক্ত বিশ্বাস করতে যায়, তার জীবনে ক্ষতি এবং লস আছে না নাই? So take precaution before you trust on anybody, before you believe on anybody, take precaution.
Before you trust on anybody, before you believe on anybody, precaution, সাবধান হন।
সাবধান হন। যত বেশি সাবধান হবেন, আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন দিবে একজন।
যত বেশি সাবধান হবেন আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন।
তিনি কে?
4 নাম্বার, পুরুষের জীবন নষ্ট হওয়ার, এটা বলতে গেলে 95% যুবকদের প্রবলেম বন্ধু নির্বাচনে ভুল করা।
4 নাম্বার, নষ্ট হওয়ার বলতে গেলে 95%
যে পুরুষের, যে যুবকের বন্ধু দিনদার নয়, তার জীবনটা ইন ফিউচার অনেক অনেক বেশি ধ্বংসত্বের দিকে যাবে।
যে যে যুবকের দিনদার নয় তার অনেক অনেক বেশি
মাথায় রাখবেন, পুরুষের জীবনে দিনদার বন্ধু থাকা অনেক বেশি জরুরি।
মনে রাখবেন, পুরুষের জীবনে দিনদার থাকা অনেক বেশি জরুরি।
আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে নামাজের দিকে ডাকে।
আপনার আসল সেই যে আপনাকে নামাজের দিকে ডাকে, আপনার আসল সেই বন্ধু যে আপনার কোরআনের দিকে, আপনার আসল বন্ধু সেই বন্ধু যে বন্ধু আপনাকে নারীর দিকে নয়, প্রেমের দিকে নয়, বিয়ের দিকে ডাকে।
আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে কোরআনের দিকে ডাকে। আপনার আসল বন্ধু সেই বন্ধু যেই বন্ধু আপনাকে নারীর দিকে নয়, প্রেমের দিকে নয়, বিয়ের দিকে ডাকে। আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে সিনেমা হলের দিকে নয়, মসজিদের দিকে ডাকে।
আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে সিনেমা হলের দিকে নয়, মসজিদের দিকে ডাকে।
আপনার আসল বন্ধু সেই বন্ধু যেই বন্ধু আড্ডায় নয়, আপনাকে কাজের জন্য ইনভাইট করে।
আপনার আসল বন্ধু সেই বন্ধু যে বন্ধু আড্ডায় নয়, আপনার কাজের কিনা বলে, এটাই হচ্ছে আপনার আসল।
ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে আপনার আসল বন্ধু। অতএব যে বন্ধু ক্যারিয়ারে ফোকাসড, যে বন্ধুর কাছে আহামরি টাইম ওয়েস্ট করার মতো টাইমটাই নাই, অলওয়েজ অলওয়েজ কাজ কাজ, নামাজ, রোজা, যাকাত, হজ, জিকির, আজকারে বিজি, এমন বন্ধু যারা বানাতে পারে তার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যায়।
অতএব যে বন্ধু ক্যারিয়ারে ফোকাস, যে বন্ধুর কাছে টাইম ওয়েস্ট করার মতো টাইম নাই, অলওয়েজ অলওয়েজ কাজ কাজ, নামাজ, রোজা, যাকাত, হজ, আজকাল এমন বন্ধু বানাতে পারে তার উজ্জ্বল বলে।
ঠিক কিনা বলেন? আর আমি একটা কথা মাঝে মাঝে বলি, হয়তোবা আমার লেকচারে কখনো বলি না, এটা আজকে বলছি ফার্স্ট টাইম।
আর আমি একটা কথা মাঝে হয়তো আমার লেকচারে কখনো বলি না, এটা আজকে বলছি ফার্স্ট টাইম।
বন্ধু হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় চোর।
বন্ধু হচ্ছে
কেন জানেন? বন্ধু এমন এক বড় চোর, যে বন্ধু আপনার ঘন্টার পরের ঘন্টা সময় নষ্ট করে দিবে, সময়কে চুরি করবে।
জানেন, বন্ধু এমন এক বড় যে বন্ধু আপনার ঘন্টার পরের ঘন্টা সময় নষ্ট করে দিবে, সময় চুরি করবে।
Even you will not able to imagine this, আপনি কল্পনাই করতে পারবেন না।
Even you will not able to imagine, কল্পনাই করতে পারবেন আপনার বন্ধুর কাছে গেলে আপনার ঘন্টার পর ঘন্টা আলাপ করতে করতে এই যে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হয়ে গেল, জাস্ট ওইটা আপনার বন্ধু, এই জন্য আপনার টাইম যে ওয়েস্ট হয়েছে আপনি কল্পনাই করতে পারবেন না।
আপনার বন্ধুর কাছে গেলে আপনার ঘন্টার পরে ঘন্টা আলাপ করতে করতেই শেষ। এই যে ঘন্টার পরে ঘন্টা সময় নষ্ট হয়ে গেল, জাস্ট ওইটা আপনার বন্ধু, এই জন্য আপনার টাইম যে ওয়েস্ট হয়েছে আপনি কল্পনাই করতে পারবেন না। ঠিক কিনা বলেন? এই জন্য আমি বন্ধুকে বলি সবচেয়ে বড় চোর, টাইম চুরি করে, আমরা ধরতে পারি না।
বলে টাইম আমরা ধরতে পারি অলওয়েজ ট্রাই করবেন বেদিন নয়, দিনদার রাজি আছেন তো ইনশাআল্লাহ?
এজন্য অলওয়েজ ট্রাই করবেন বেদিন নয়, দিনদার বন্ধু বানাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেছেন, কি অসাধারণ আয়াত, আল্লাহ আমাদেরকে সাবধান করছেন।
আল্লাহ তাআলা বলেছেন অসাধারণ আয়াত, আল্লাহ আমাদেরকে সাবধান করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের কঠিন দিনে যার বন্ধু বেদিন ছিল, যার বন্ধু দিনদার ছিল না, সে আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় আফসোস, হায় আফসোস, অমুক যুবক যদি আমার বন্ধু না হতো, অমুক পুরুষ যদি আমার বন্ধু না হতো, অমুক ভাই যদি আমার বন্ধু না হতো, আজকে আমার এই দশা হতো না, আজকে আমি জাহান্নামী হতাম না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের কঠিন দিনে যার বন্ধু বেদিন ছিল, যার বন্ধু দিনদার ছিল না, সে আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম খলিলা, হায় আফসোস, হায় আফসোস, অমুক বন্ধু না হতো, অমুক যদি আমার বন্ধু না হতো, অমুক ভাই যদি আমার বন্ধু না হতো, আজকে আমার এই দশা হতো না, আজকে আমি জাহান্নামী হতাম না।
বন্ধুর পাল্লায় পড়ে নেশা করেছি, বন্ধুর পাল্লায় পড়ে হারাম প্রেম করেছি, বন্ধুর পাল্লায় পড়ে জেনা করেছি, বন্ধুর পাল্লায় পড়ে পর্নোগ্রাফি দেখেছি, বন্ধুর পাল্লায় পড়ে সিনেমা হলে গিয়েছি, কত অন্যায় করেছি, হায় আফসোস, হায় আফসোস, যদি আমার সেই ভাইটা বন্ধু না হতো, আজকে আমি জাহান্নামী নয় জান্নাতের কাতারে শামিল হয়ে যেতাম।
বন্ধুর পাল্লায় পড়ে নেশা করেছি, বন্ধুর পাল্লায় পড়ে হারাম প্রেম করেছি, বন্ধুর পাল্লায় পড়ে জেনা করেছি, বন্ধুর পাল্লায় পড়ে পর্নোগ্রাফি দেখেছি, বন্ধুর পাল্লায় পড়ে সিনেমা হলে গিয়েছি, কত অন্যায় করেছি, হায় আফসোস, হায় আফসোস, যদি আমার সেই ভাই না হতো, আজকে আমি জাহান্নামী নয় জান্নাতের কাতারে হয়ে যেতাম।
ঠিক কিনা বলেন?
কিনা বলে?
He will feel so regret about his friend.
So regret about his friend.
I wish যে আমার এই বন্ধু না থাকতো।
I wish যে আমার এই আল্লাহ চরিত্রবান দিনদার বন্ধুকে যাচাই বাছাই করে করার তৌফিক।
আল্লাহ আমাদের সবাইকে চরিত্রবান দিনদার বন্ধুকে যাচাই বাছাই করে বন্ধুত্ব করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।
5 নাম্বার, যুবকদের ধ্বংসের সবচেয়ে বিগেস্ট রিজন, বড় একটা কারণ মাদকাসক্ত হওয়া, নেশায় আসক্ত হওয়া।
5 নাম্বার, যুবকদের সবচেয়ে বড় একটা কারণ মাদকাসক্ত, নেশায় আসক্ত।
একজন পুরুষ যখন নেশায় আসক্ত হয়ে যায়, তার মনুষ্যত্ব হারিয়ে যায়, তার ইমান হারিয়ে যায়।
একজন পুরুষ নেশায় আসক্ত হয়ে যায়, মনুষ্যত্ব, তার ইমান হারিয়ে নেশায় আসক্ত হওয়ার পরে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা অন্যায়, কোনটা ভালো, জাস্টিফাই করতে পারে না।
নেশায় আসক্ত হওয়ার পরে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা অন্যায়, কোনটা ভালো, পুরুষ জাস্টিফাই করতে পারে না। তার কাছে ভালো এবং খারাপের কোনো ব্যবধান থাকে না।
তার ভালো এবং খারাপের ব্যবধান থাকে না।
একজন পুরুষ যখন মাদকাসক্ত হয়ে যায়, সে ধর্ষণ করত এক চুল পরিমাণ তার বাধে না।
একজন পুরুষ হয়ে যায়, ধর্ষণ করতো এক চুল পরিমাণ তার কিনা বলেন?
ঠিক কিনা বলেন? নেশা, মাদক যুবকের চরিত্র, ইমান, আখলাক সবকিছু মুহূর্তে নিমিষেই ধ্বংস করে দেয়।
নেশা, মাদক, যুবকের ইমান, আখলাক সব মুহূর্তে নিমিষে কিনা?
ঠিক কিনা? এজন্য নেশা করা যাবে না।
নেশা করা যাবে না।
ইভেন নেশাখোরদের জীবনে কোনো সুখ থাকে না, তাদের জীবনে জান্নাতের কোনো গন্তব্য থাকে না।
নেশাখোরদের জীবনে তাদের জীবনে জান্নাতের কোনো গন্তব্য।
নেশাখোরের অস্তিত্ব পুরো পৃথিবীতে অস্তিত্বহীন।
নেশাখোরের অস্তিত্ব পুরো পৃথিবীতে অস্তিত্বহীন।
তার অস্তিত্ব থেকেও তার অস্তিত্ব দিয়ে মানুষের কোনো লাভ হয় না।
তার অস্তিত্ব থেকেও তার অস্তিত্ব দিয়ে কোনো লাভ হয় না।
নেশাখোরের জন্য তার বউয়ের জীবন নষ্ট, নেশাখোরের জন্য তার ভাইয়ের জীবন নষ্ট, নেশাখোরের জন্য বাপটা লজ্জায় রাস্তায় বের হতে পারে না।
নেশাখোরের জন্য তার বউয়ের জীবন, নেশাখোরের জন্য তার ভাইয়ের জীবন, নেশাখোরের জন্য বাপটা লজ্জায় রাস্তায় বের হতে পারে না, বের হলেই মানুষ বলে এটা নেশাখোর, কিনা বলে?
বের হলেই মানুষ বলে এটা নেশাখোরের বাপ। ঠিক কিনা বলেন? নেশাখোরের জীবনটা পুরোটাই আফসোস দিয়ে ভরা।
নেশাখোরের জীবনটা আফসোস দিয়ে ভরা,
নেশাখোরের পুরো জীবনটা লানত আর অভিশাপ দিয়ে ভরা। আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে সমস্ত অন্যায়ের মূল কারণ হচ্ছে নেশা, মাদক।
আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে সমস্ত অন্যায়ের নেশা, মাদক সেবন করে, যে নেশা করে, কোনটা ভালো কাজ, কোনটা অন্যায় কাজ, কোনটা ভালো, কোনটা খারাপ, ইমানটাই কিনা বলেন?
যে মাদক সেবন করে, যে নেশা করে, কোনটা ভালো কাজ, কোনটা অন্যায় কাজ, কোনটা ভালো, কোনটা খারাপ, তার ইমানটাই হারিয়ে যায়। ঠিক কিনা বলেন? অতএব don't be addicted, নেশাগ্রস্ত হবেন না। আল্লাহ প্রত্যেকটা যুবককে নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক।
নেশাগ্রস্ত হবে। আল্লাহ প্রত্যেকটা যুবককে নেশার থেকে বাঁচার তৌফিক দান আমিন।
পড়েন সবাই আমিন। 6 নম্বর হচ্ছে এই মোবাইল ফোনের আসক্তি, সবচেয়ে বাজে আসক্তি।
6 নম্বর মোবাইল বাজে।
মোবাইল ফোনের নেশা যার লেগে গেছে তাকে নষ্ট করতে আপনার আর কিছু দেওয়া লাগবে না।
মোবাইল ফোনের নেশা যার লেগে গেছে তাকে নষ্ট করতে আপনার দরকার।
ও সারাদিন স্ক্রল করতে করতে, সারাদিন টিকটক দেখতে দেখতে, সারাদিন রিলস দেখতে দেখতে, সারাদিন চ্যাটিং করতে করতে ওর জীবনের সবচেয়ে ভ্যালুয়েবল টাইম, তার হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সে মোবাইল স্ক্রল করতে করতেই নষ্ট করে দিবে।
স্ক্রল করতে টিকটক দেখতে, সারাদিন রিলস দেখতে দেখতে, চ্যাটিং করতে করতে জীবনের সবচেয়ে ভ্যালুয়েবল টাইম, হায়াতের সবচেয়ে সময় মোবাইল স্ক্রল করতে করতেই নষ্ট।
ঠিক কিনা বলেন?